২০২৫ সালের ভাইরাল বোরকার কালেকশন নিয়ে আমরা এই ভিডিওটি সাজিয়েছি, যা এই ভিডিওটির মাধ্যমে আপনারা 200টি বোরকার ডিজাইন দেখতে পারবেন এক এক করে। প্রত্যেকটা বোরকার প্রাইসই অফার প্রাইস থাকবে। সো আমাদের কাছ থেকে অফারে এই বোরকাগুলো ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। যখন বোরকা হাতে পাবেন, বোরকা খুলে চেক করে বোরকা টাকা পরিশোধ করতে পারবেন। আর যদি সেম প্রোডাক্টটা না পান তো সাথে সাথে রিটার্ন দিতে পারবেন। বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতরে ১২০ টাকা, ঢাকা জেলার বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন বোরকা হাতে পাবেন তখন বোরকার টাকা দিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাগুলো হাতে পাওয়ার পর যদি আপনি সেম বোরকার ডিজাইন না পান তাহলে এই বোরকাটা রিটার্ন দিবেন কিভাবে। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সেম বোরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বোরকাটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে বোরকাটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সেই বোরকাটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছেই রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। আপনি যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে এক এক করে বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন আছে, সেদের প্রাইসটাও তো আলাদা আলাদা, সবটার এক প্রাইস নাই। তাই আপনার যে বোরকাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বোরকার কালেকশন বা অন্যান্য প্রোডাক্টের কালেকশন সব কিছু পেয়ে যাবেন লামিয়া বোরকা হাউসে। দেখেন ওখানে লেখা আছে ইউটিউব শর্ট লামিয়া বোরকা হাউস। ইউটিউবে গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন, বা আপনি ফেসবুকে গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকেও দেখে নিতে পারেন। সব রকম প্রোডাক্ট আমরা আপলোড দিয়ে রাখবো, সো আপনারা ওখান থেকে চয়েস করবেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন, সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, সো এজন্য আমাদের কাছে খুব সহজেই আপনারা অর্ডার করতে পারবেন।
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, ফোন নাম্বার, ঠিকানা, বোরকার লং সাইজ আর ডেলিভারি চার্জটা দিতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হবে। অনেকে ডেলিভারি চার্জ দিতে চায় না ভাই, ডেলিভারি চার্জ বাদে অর্ডার কনফার্ম করে না এই কারণে, কারণ ডেলিভারি চার্জ বাদে যে পার্সেলগুলো পাঠায়, ডেলিভারি ম্যান যখন গিয়ে ফোন দেয়, ওই কাস্টমার বলে আমার কাছে এখন টাকা নাই, আমি পার্সেলটা নিতে পারবো না, বা আমি এখন আত্মীয় বাড়ি এসেছি, বা আমি এখন হসপিটালে আছি, বা আমার ড্রেসটা পছন্দ হচ্ছে না, আমি আর নেবো না, তখন কিন্তু ওই পার্সেলটা রিটার্ন দেয়। আর যদি বলা হয় যে ডেলিভারি চার্জ দেওয়ার জন্য, তখন বলে যে আমি পার্সেল নিয়ে নিতে ডেলিভারি চার্জ দেবো কী জন্য, তখন কিন্তু আমাদের সব লস হয়ে যায় ভাই। এই জন্য অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে।